বাংলাদেশ প্রকৃতি, ইতিহাস এবং সংস্কৃতির এক সুন্দর মিশ্রণ। আজ আমরা দেশের সেরা ৫টি পর্যটন কেন্দ্র দেখব, যেগুলো আপনাকে মুগ্ধ করবে প্রথম দেখাতেই। চলুন যাত্রা শুরু করি।
সময় যেন ধীরে চলে। সকালে সূর্যোদয়ের দৃশ্য অপরূপ। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। নদী, খাল, গোলপাতা, কেওড়া, এক অদ্ভুত নীরব সৌন্দর্য। ভাগ্য ভালো হলে দেখা মিলতে পারে রয়্যাল বেঙ্গল টাইগারের। বাগেরহাটের এই মসজিদ বাংলাদেশের অন্যতম প্রাচীন স্থাপত্য। লাল ইট, গম্বুজ আর মসজিদের শান্ত পরিবেশ নিয়ে এই স্থাপনাটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ। রাঙামাটির সাজেক ভ্যালি, যেখানে পাহাড়, মেঘ আর আলো মিলে পরীর দেশের মতো দৃশ্য তৈরি করে। সকাল বিকেলের রং বদলানো পরিবেশ মন কেড়ে নেয় মুহূর্তে। বাংলাদেশ প্রকৃতির এক জীবন্ত গ্যালারি। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।